বলছি, গতকাল দেখা গেছে বর্ধমানের এক সাংবাদিকের বাড়ি তৃণমূল বিধায়কের আশ্রয়ে যারা ভাঙচুর করছে, কি বলবেন এখন?
আমি একদম জানি না, বলতে পারবো না। আমি এক এক বাক্যে আমি সাংবাদিকদের উপর কোনো আক্রমণের বিরুদ্ধে, কিন্তু কোন কেস টু কেস না জেনে আচমকা আমি কোনো বলতে পারবো না, কারণ আমরা মানে আমি একটা প্রফেশনাল, মানে ফলে আমি জানি, ফলে আমি কেন কি হয়েছে না জেনে আমি কোনো মন্তব্য করবো না।
তেহট্টের ঘটনাটা দাদা কি বলবেন? তেহট্ট
তেহট্টের ঘটনা, এগুলো তো এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সামগ্রিক ল অ্যান্ড অর্ডারের কোনো সম্পর্ক নেই। ল অ্যান্ড অর্ডার ভালো, একটা পাড়ার এবং পারিবারিক একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, একটা বাচ্চাকে ইয়ে করেছে, একটা একটা বাচ্চার জড়িত, সেখানে জীবন জড়িত, সেখানে কারা মেরেছে এরকম একটা জায়গা, এটা একটা প্রতিবেশীদের মধ্যে একটা টানা পড়েন, একদম পাড়ার মহল্লার টানা পড়েন থেকে অপ্রীতিকর ঘটনা ঘটেছে।
দিদি ফোনটা একটু সামনে থেকে
এটার সঙ্গে তো রাজনীতি, এটা সমাজের একটা বিচ্ছিন্ন অত্যন্ত দুর্ভাগ্যজনক বাজে ঘটনা। একটা পার্টিকুলার কোনো বিষয়, হ্যাঁ, সেটা কোন এলাকায়, এখন ভালোটা ভালো, খারাপটা খারাপ, বাট ওগুলো একদম লোকাল পুলিশ দেখছেন বা প্রশাসন দেখছেন, ওই নিয়ে কোনো মন্তব্য নেই।
দাদা, আব্বাস সিদ্দিকী আবার দাঁড়াবেন বলছেন ভোটে।
অভয় অভয়ের বাবা মার অভিযোগ সিবিআই পয়সা দিয়ে কাজ করছে, নাহলে ঠিক মতো কাজ, ঘুষ খেয়ে কাজ করছে।
অভয়ের বাবা মার যদি অভিযোগ হয় সিবিআই পয়সা নিয়ে কাজ করছে আর ওনারা বিজেপির সঙ্গে নবান্নে যাবেন, দুটো তো একসঙ্গে হবে না। কটা মুখ দিয়ে কথা বলবেন? একটা মুখ দিয়ে কথা বলবেন তো। আপনি বলছেন সিবিআই ঘুষ খাচ্ছে আর আপনি বিজেপির সঙ্গে যাচ্ছেন, আপনি নবান্ন চলো বলে, এ দুটো একসঙ্গে কি করে হবে? ওনারা যে রাজনৈতিক প্রভাবপুষ্টভাবে কিছু কথাবার্তা বলছেন সেগুলো তো ক্রমশ দেখা যাচ্ছে। ছেড়ে দাও, thank you.
দাদা, সরকারি সরকারি বাস, দাদা সরকারি বাস, বহু বাস দেখা যাচ্ছে ফিটনেস নেই, সেই
চন্দ্রনাথ সিনহা
আমি বলতে পারবো না, এ প্রশাসনিক বিষয়।
চন্দ্রনাথ সিনহা চন্দ্রনাথ সিনহা যে আত্মসমর্পণ করলে ইডি,
আমি একটা কথা বলবো, এটা একটা রুটিন প্রসেস, এর সঙ্গে না আত্মসমর্পণ অমুক তমুক, যদি কারোর নামে চার্জশিট থাকে তাকে অমুক ডেটে গিয়ে একটা বেল নিতে হয়, এটা একটা আইনের রুটিন প্রসেস। এর সঙ্গে আত্মসমর্পণ করলেন অমুক, এই হলো, এগুলোর কোনো সম্পর্ক নেই। কারোর নামে কোনো এজেন্সি যদি কোনো চার্জশিট ফাইল করে, একটা ডেট দেন, সেখানে গিয়ে বেলটা নিতে হয়।
সন্দেশখালীতে আজকে সিবিআই হানা দিল।
আমি বলতে পারবো না। এরা এতদিন ওই প্রধানমন্ত্রী আসার পর হঠাৎ তাদের এজেন্সিকে মনে হয়েছে এখানে যাই ওখানে যাই, এক বছর ধরে তো যাননি কেন, এখনো বাকি আছে কেন, যদি যাওয়ার দরকার পড়ে কেন? এগুলো সব পলিটিক্যাল গতিবিধি, পলিটিক্যাল মুভমেন্ট। যাব না,
অনির অনির্বাণের অনির্বাণের গানে কুনাল ঘোষ রেগে গেল না, কিন্তু বিজেপি বিজেপি মামলা
না আমি রাগি না, কেন রাগবো?
বিজেপি রেগে
করলো,
শান্তনু ঘোষ বেঁচে গেছে,
গেল।
বিজেপি মামলা
শান্তনু ঘোষ প্রচুর নাম করে ফেলছে, পরের গানে ঘোষ জুড়লে শান্তনু ঘোষ যোগ করে দেবে।
কুণালদা, কুণালদা, ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প বলেছেন মোদী মহান প্রধানমন্ত্রী, তার সঙ্গে সারা জীবন বন্ধুত্ব থাকবে।
আমি এসব ছেড়ে দিন ভাই, আমার আমি এসব শুকনো কথা আমাদের বক্তব্য নয়। পহেলগাঁও অ্যাটাকের পর যখন পাকিস্তান এবং ভারত রেষারেষি হচ্ছে, তখন নরেন্দ্র মোদী সাহেবের কোন কোন আন্তর্জাতিক বন্ধু কি কি রোলে ছিল সেগুলো আমরা সবাই দেখেছি। ফলে এখন শাক দিয়ে মাছ ঢাকার গল্প আমাদের যেন না শোনা।
Senco gold and diamond Dankuni শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে সেপ্টেম্বর মাস জুড়ে অফারের ছড়াছড়ি। দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শাখার পক্ষ থেকে সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।